প্রতি সপ্তাহে বৃহস্পতিবার প্রকাশ পায় সকল ভাষায় সকল ধারাবাহিকের টিআরপি। আর এ সপ্তাহে দীপাবলি ও ভাইফোঁটার জন্য টিআরপি পিছিয়ে বৃহস্পতিবার নয় বরং সোমবারেই প্রকাশ পেয়েছে এই সপ্তাহের টিআরপি। আর টিআরপি দ্বারা বোঝা যায় কোন ভাষায় কোন ধারাবাহিকগুলো কত টিআরপি দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কোন ভাষায় কোন ধারাবাহিকগুলো কত টিআরপি দিয়ে টপার হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলায় জি বাংলার পক্ষ থেকে টপার হয়েছে পরিণীতা, যার টিআরপি সাত দশমিক পাঁচ। হিন্দিতে স্টার প্লাসের পক্ষ থেকে টপার হয়েছে অনুপমা, যার টিআরপি দুই দশমিক তিন। তামিলে অনেক দিন পরে সান টিভির পক্ষ থেকে আবারও টপার হয়েছে সিঙ্গাপেন্নে, যার টিআরপি নয় দশমিক পাঁচ সাত। তেলেগুতে স্টার মার পক্ষ থেকে টপার হয়েছে কার্তিকাই দীপম সিজন টু, যার টিআরপি পনেরো দশমিক নয় শূন্য। বর্তমানে স্টার জলসার অমর দরদিয়া ধারাবাহিকটি এই ধারাবাহিকেরই রিমেক। ওড়িশায় তারাং প্লাসের পক্ষ থেকে টপার হয়েছে তোরি পাইন তো পাইন ধারাবাহিকটি, যার টিআরপি দশ দশমিক শূন্য। কানাডায় জি কানাডার পক্ষ থেকে টপার হয়েছে আমৃতা ধারে, যার টিআরপি নয় দশমিক শূন্য। মালায়ালামে এশিয়ানেটের পক্ষ থেকে টপার হয়েছে সিম্পানির প্রভু, যার টিআরপি পনেরো দশমিক শূন্য। এবং অবশেষে মারাঠিতে স্টার প্রভার পক্ষ থেকে টপার হয়েছে থারলা তার মাগ, যার টিআরপি পাঁচ দশমিক চার। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।